হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে আড়িয়া বাজার পালপাড়া যে মৃৎশিল্প আছে, অর্থাৎ পাল কুমারদের যে কার্যক্রম, সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা সঙ্গেই থাকুন। তো মোটরসাইকেলে চড়ে আমরা ড্রাইভিং নিয়ে যাচ্ছিলাম, সঙ্গে আছেন আপন কৃষ্ণ দাস এবং আমি তো রয়েছি, এবং পিছনে আরেকজন বৈষ্ণব রয়েছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, আর দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমি একটা সুন্দর গান প্লে করে দেবো ভিডিওর মাঝে, আপনারা অবশ্যই শুনতে থাকবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। আমরা মন্দির থেকে যাত্রা শুরু করেছি আড়িয়া বাজার। হরে কৃষ্ণ। বলতে বলতে চলে এলাম আড়িয়া বাজার পালপাড়াতে। আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে এখানকার মানুষের জীবনযাত্রা, মান উন্নয়ন সব কিছু মিলে থাকছে এই ভিডিওতে নতুন ব্লগে। দেখতে থাকুন আজকের এই প্রামাণ্যচিত্র, গ্রামের সাধারণ মানুষেরা কীভাবে জীবনযাপন করছে, বিশেষ করে পাল যারা রয়েছেন সনাতনী, তাদের জীবনযাত্রার উপরে আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রথমে দর্শন করুন। এখানে দেখুন, এটা বিশেষ করে এই মৌসুমটা একটা খরা সিজন, বিশেষ করে চৈত্র বৈশাখ মাস, ফাল্গুন চৈত্র, এই 2-3 মাসটা তারা দীর্ঘ সময় একটা রোদ থাকে, তাপমাত্রা, যার ফলে তাদের এই মাটির যে কাজগুলো, এগুলো শুকানো খুব সহজেই শুকানো হয় এবং তারা এটা একটা ব্যবসার উপযোগী সিজন মৌসুম বলা চলে। এটার উপর তাদের জীবিকা নির্বাহ করে চলে তারা। তো আপনারা দেখতে থাকুন, আরও ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে তারা সেইটা করছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাটির যে বিশেষ করে দইয়ের যে সরাগুলো, গ্লাস, কাপ, কলসি এগুলো তৈরি হয় এবং সেগুলো আবার মাটি থেকে তৈরি করা হয় মেশিনের মাধ্যমে, মাটি কেটে হাতের সাহায্যে আবার সেগুলোকে পোড়ানো হয়। তো এখানে অনেক স্তূপ করে রাখা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি এখন। দেখুন, এখানে মাটির দইয়ের সরাগুলো স্তূপ করে রাখা হয়েছে এবং এখানে এক শ্রমজীবী মাতাজি, তিনি এটাকে এই যে দেখছেন এখানে জাল দেওয়া হয় এইভাবে সাজে সাজে, এবং এটা 2 দিন লাগে জাল দিতে। এখানে বড় একটা ইয়ে রয়েছে, আর এখানে মেশিনে তৈরি হচ্ছে, সেগুলো আবার এই চুলোয় নেসে দেওয়া হচ্ছে। আর দেখুন, এভাবে সাজে সাজে সুন্দর করে রাখা হচ্ছে। আবার নিচে জাল দেওয়া হয়, সেখানে 2 দিন লাগে এটা পোড়াতে, তারপরেই তৈরি হয়ে যায় সেই মাটির পাত্র। আর এখানে এই যে মাটি কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের সাহায্যে, প্রযুক্তির মাধ্যমে, যেটা আগে হাতের সাহায্যে করা হতো, এখন সেটা মেশিনের মাধ্যমে কিভাবে করা হচ্ছে এই ছাঁচের মাধ্যমে, ইলেকট্রিক মেশিন দিয়ে। সেখানে এক শ্রমজীবী তিনি কিভাবে এটা তৈরি করছেন দেখতে পাচ্ছেন। এটা মাটির সরা, বিশেষ করে দই যারা ব্যবসায়ী তাদের জন্য এটা তৈরি করা হচ্ছে। দইয়ের সরা, এগুলো টব।
তৈরি হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনাদেরকে আরও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন অনেক বড় একটা চুলো, তার উপর এগুলো রাখা হয়েছে এবং এখানে এই যে কাপে যে দইগুলো সেগুলো। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে দেখুন কিভাবে হাতের সাহায্যে সেই মাটিগুলো কাটা হচ্ছে এবং সেটা কিভাবে সেই মাটিগুলোকে প্রসেসিং করা হচ্ছে, সেগুলো মাটির পাতিল, বিভিন্ন শোপিস তৈরি এবং বিশেষ করে টব, ফুলের যে টবগুলো সেগুলো এখানে বানানো হচ্ছে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে স্যালো মেশিনের মাধ্যমে প্রসেসিং করা হচ্ছে। এখানে এই মাটিগুলো এভাবে দিয়ে সেই মেশিনের সাহায্যে সেই মাটিগুলোকে একটা প্রসেসিং করা হচ্ছে এবং তারপরে সেগুলো তৈরি করে আবার রোদে শুকাতে দেওয়া হয়। এভাবেই জীবনযাত্রা। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক, বিশেষ করে একটা চুলো, উঁচা চুলো, এই উঁচা চুলোর উপর সেগুলো প্রসেসিং করে রাখা হয় এবং সেখানে পোড়ানো হয়। এটা কয়েকদিন আগেই পোড়ানো হয়েছে, অর্থাৎ খালি হয়ে গেছে। আশেপাশে কিছু স্তূপ আছে, দেখতেই পাচ্ছেন। এই যে দইয়ের সরাগুলো এখানে পোড়ানো হয়েছিল, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কয়েকদিন আগে এখানে শেষ করা হয়েছে, পুড়ে সেই মাল ডেলিভারি দেওয়া হয়েছে সেটা। আর এখানে কিছু কাপ আপনারা দেখতেই পাচ্ছেন, হাজার হাজার শত শত কাপ এখানে রোদের মধ্যে শুকাতে দেওয়া হয়েছে এবং এগুলো শুকানোর পরই আবার সেগুলো আপনার হচ্ছে যে শুকানোর পরই সেগুলো আবার পোড়ানো হবে। তারপরে এগুলো আবার সেই যারা দই ব্যবসা বিজনেস করে তাদের কাছে হাতে তাদের কাছে পৌঁছানো হবে। তো এভাবেই তৈরি হচ্ছে এখানে কুমোরদের জীবনযাত্রা। তারা এই সম্পূর্ণ মাটির উপর নির্ভরশীল, এটা তাদের জীবিকার প্রধান বাহক। তো এভাবেই আপনারা দেখতেই পাচ্ছেন এটা আড়িয়া বাজার পালপাড়া। শত শত এখানে কাপ, প্লেট, পিস এগুলো তৈরি হচ্ছে এবং দইয়ের সরা মাটির আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো মৃৎশিল্প আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা তাদের আদিম পেশা, অর্থাৎ তারা দীর্ঘদিন থেকে এটা করে আসছেন, অর্থাৎ তাদের যে পূর্বপুরুষেরা ছিল তখন থেকে তারা এটা করতো এবং সেই বংশ পরম্পরা ধারায় আজও তারা সেই মাটির সঙ্গে তাদের জীবন যাত্রা চলে এসেছে। এখন যদিও প্রযুক্তি উন্নতি চলে এসেছে, কিছুটা উন্নতি হয়েছে প্রযুক্তির যুগে, যেটা হাতে করতো সেই কাজটা এখন তারা মেশিনের মাধ্যমে করছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরলাম। তো আমি আরও কিছু আপনাদেরকে দেখাবো। শুধু এই মাটি দিয়ে যে সরা তৈরি হয় তাই না, এই মাটি দিয়ে আপনার বিভিন্ন রকম কলস বা বিভিন্ন কিছু তৈরি হচ্ছে। তো এখানে মৃৎশিল্প হিসাবে অনেক শোপিসও ব্যবহার হচ্ছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু শোপিস তৈরি করা আপনাদেরকে আমি দেখাবো, যে কীভাবে এই সুন্দর সুন্দর শোপিসগুলো এই মাটি দিয়ে তৈরি হয় সেটা আপনাদের দেখাবো এবং সেটা রং করা হয় সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন। তো আমি এখন একটা সুন্দর গান প্লে করে দিচ্ছি আপনাদেরকে, সেই গানটা শুনতে থাকুন। গোড়া নাচে প্রেম নদিয়ায়, এই গানটি শুনতে থাকুন আর ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন একটা গান প্লে করে দিচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন কিভাবে এগুলো রং করা হচ্ছে, মৃৎশিল্প শোপিস। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন আমরা একটা গান শুনতে শুনতে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি। হরে কৃষ্ণ, ভালো থাকবেন। আজকের ব্লগটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, অখিল ভুবনপতি, অখিল ভুবনপতি, বিরহেন দিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া। অখিল ভুবনপতি, অখিল ভুবনপতি বিরহেন দিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া, গোরা নাচে প্রেম বিনোদিয়া।
দিক বেদিক না জানে গোরা নাচিতে নাচিতে, দিক বেদিক না জানে গোরা নাচিতে নাচিতে। চাঁদ মুখে হরি বলে, চাঁদ মুখে হরি।